Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকেও তোমাদের একটা ডেমো আমি দেবো। তোমরা থাম্বনেল দেখেছো, থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো। আজকে আমি তোমাদের দিন রাত কিভাবে হয়, অনেকেই আমাকে বলেছিলে, কমেন্ট করেছিলে যে জিওগ্রাফি টপিক থেকে যদি কয়েকটা ভিডিও দিই। তো জিওগ্রাফিতে আমি তোমাদের দিন রাত্রি কিভাবে হয় সেটা চতুর্থ শ্রেণীতে কিভাবে তোমরা দেবে ডেমোটা, সেটা আজকে তোমাদের আমি বলবো। প্রত্যেককেই বলবো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি হেল্পফুল হবে। এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করে দিও। টেলিগ্রাম চ্যানেলে আমি ইন্টারভিউ রিলেটেড অনেক প্রশ্ন দিচ্ছি, যারা এখন অবধি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি প্রত্যেককেই বলবো অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। চলো তাহলে শুরু করে দিই, আর কিসের অপেক্ষা, আজকে আমাদের demo class, let's start. Good morning students, কেমন আছো প্রত্যেকে? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে তারিখ কত? আজকে কত তারিখ? আর এখন আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব কেউ বলো তো আমাকে? এখন আমরা পরিবেশ পড়বো। হ্যাঁ, ঠিক বলেছো। আর আজকে তারিখটা কত? আজকে মার্চের 6 তারিখ, তাই তো? হ্যাঁ, খুব ভালো বলেছো। আর পরিবেশে জানো তো আজকে আমরা একটা মজার জিনিস পড়বো। হ্যাঁ, তোমাদের খুব ভালো লাগবে, তোমরা কিন্তু মন দিয়ে প্রত্যেকে শুনবে, কেমন? আচ্ছা, আমি তোমাদের কয়েকটা জিনিস জিজ্ঞাসা করছি, একটু বলো তো আমার সঙ্গে সঙ্গে। আচ্ছা, এই যে এই ঘরটার মধ্যে আমরা তো অনেকেই রয়েছি, এই যে আমরা একে অপরকে দেখতে পাচ্ছি, কেন দেখতে পাচ্ছি বলো তো? কেন দেখতে পাচ্ছি? কেন? কেন ঘরে অনেক আলো আছে, তাই তো? আচ্ছা, যদি আমরা জানালাগুলো বন্ধ করে দিই তাহলে কি আমরা দেখতে পাবো একে অপরকে? দেখতে পাবো বলো তো? দেখতে পাবো না। কেন দেখতে পাবো না বলো? কেননা ঘরটা অন্ধকার হয়ে যাবে, তাই তো? দিনের বেলা আমরা দেখতে পাই, রাতের বেলা আলো না থাকলে কি আমরা দেখতে পাই? আচ্ছা, দিনের বেলায় আমরা কার আলোতে দেখি? সূর্যের আলো। এই জানলা দিয়ে দেখো সূর্যের আলো আসছে বলে কি আমরা একে অপরকে দেখতে পাচ্ছি। বা ধরো এই লাইটটা বন্ধ হয়ে যায় যদি, আমরা কি একে অপরকে দেখতে পাবো? দেখতে পাবো না। কিন্তু রাতের বেলায় এই সূর্যের আলো থাকে না, লাইটে আমরা দেখতে পাই। হ্যাঁ, লাইটে আমরা অবশ্যই দেখতে পাই, কিন্তু যদি আলো না থাকে আমরা কি একে অপরকে দেখতে পাবো? দেখতে পাবো না। তাহলে দিন আর রাত দুটো জিনিস আমি তোমাদেরকে বললাম। দিনের বেলা কি সূর্যের আলো থাকে, রাতের বেলা কি সূর্যের আলো থাকে না। আচ্ছা, তাহলে বুঝতে পারছো তো এই সূর্যের আলোর সঙ্গে দিন আর রাতের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। জানো? কেউ জানো? কেউ বলতে পারবে এই দিন রাত কিভাবে হয়? সূর্যের আলোর সঙ্গে এর সম্পর্কটাই বা কি? চলো আজকে তাহলে আমরা দিন রাত্রি কিভাবে হয় এটাই জেনে নেব। খুব মজার একটা বিষয়, সবাই কিন্তু মন দিয়ে শুনবে, কেমন? আচ্ছা, আমরা কোন গ্রহে বাস করি?
পৃথিবী গ্রহে বাস করি, ঠিক বলেছো। আর কার আলো আমরা দেখতে পাই? কার আলোয় আমাদের চারপাশ আলোকিত হয়? সূর্যের আলোয়, তাই তো? এই দেখো আমি একটা সুন্দর করে সূর্য আঁকছি। এই দেখো সূর্যের আলো এঁকে দিলাম, এরকম করে আমরা সূর্য আঁকি তো। আর এই হচ্ছে পৃথিবী। এটা কোন গ্রহ? পৃথিবী গ্রহ। পৃথিবী গ্রহতে আমরা কিন্তু বাস করি, তাই তো? আর এটা কি বলেছিলাম? সূর্য। হ্যাঁ, এই দেখো পৃথিবীটাকে আমরা দুভাগে এরকম ভাগ করে দিচ্ছি, দুভাগে ভাগ করছি। কেন ভাগ করলাম বলে দিচ্ছি। দেখো এই যে সূর্যের আলো আমাদের পৃথিবীতে আসছে, দেখো এই যে সূর্যের আলোটা পৃথিবীতে আসছে, তাই তো? তাহলে এই দেখো যখন পৃথিবীতে আলোটা আসছে, একটা পিঠ কি হচ্ছে, এই দেখো অর্ধেকটা আলোকিত হচ্ছে, কিন্তু বাকিটা কি আলো পাচ্ছে? আলো পাচ্ছে না। তাহলে সূর্যের আলোটা যখন পৃথিবীতে আসে, যে প্রান্তটায় বা যে পিঠটায় আলো আসে সেই পিঠটায় কি হয়? দিন হয়। কি হয়? দিন হয়। আর অপর যে প্রান্তটায় দেখো এই দিকটায় কি হচ্ছে? আলো আসছে না, আলো আসছে না। তাহলে অপর দিকটায় কি হবে বলো? রাত হবে। হ্যাঁ, পৃথিবী কি এবারে? পৃথিবী কি এরকম স্ট্যাচু হয়ে থাকে নাকি? পৃথিবী তো স্ট্যাচু হয়ে থাকবে না, অনবরত কি হবে? এটা ঘুরতে থাকবে। আমরা তো প্রত্যেকেই ঘুরছি। তাহলে কি এবারে দেখো যেই প্রান্তটা দিনের বেলা মানে আলো পড়েছিল সেটা কি আবার ঘুরবে, এরকম করে ঘুরবে, গোল গোল করে ঘুরবে। তাহলে এখন কি হবে দেখো, এই যে দেখো দেখো এবারে গোল গোল করে ঘুরছে পৃথিবীটা। এবারে যেই প্রান্তটা কি হচ্ছে অন্ধকার হয়েছিল সেই প্রান্তটা ঘুরে চলে এলো। তাহলে এই অন্ধকার প্রান্তটাই এখন কি হয়ে যাচ্ছে? কি হয়ে যাচ্ছে? আলো পড়ছে, মানে কি দিন হচ্ছে। আর অপর যে প্রান্তটা সেই প্রান্তটায় কি হয়ে যাচ্ছে এখন? রাত হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো প্রত্যেকে? তাহলে দিন রাত্রি কিভাবে হচ্ছে ধরো আরো আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। এই দেখো যেমন এখানে একটা আলো আছে, সূর্যের আলোটা, এই যে জানালাটা, সূর্যের আলোটা আমার কাছে আসছে। তাহলে দেখো একদম ডাইরেক্ট আমার শরীরে এসে পড়ছে। তার মানে কি সূর্যটা, জানালাটা ভাবো সূর্য আর আমি হচ্ছে পৃথিবী গ্রহ। তাহলে সূর্যের আলোটা কি হচ্ছে? পৃথিবী গ্রহে এসে পড়ছে। আচ্ছা, আমার মুখের দিকটায় আলো পড়ছে, তাই তো? তাহলে এই প্রান্তটা এখন কি হবে? এই প্রান্তটা এখন দিন হচ্ছে। কিন্তু আমার এই অপর দিকটা, বিপরীত দিকটায় কি আলো পাচ্ছে? বলো সবাই, আলো পাচ্ছে? আলো পাচ্ছে না। তাহলে এই বিপরীত দিকটায় কি হবে? আমাদের রাত হবে। ধরো আমি এবারে ঘুরছি, আমি ধরো পৃথিবী, আমি তো বলেছিলাম আমি পৃথিবী, আমি ঘুরছি, এরকম করে ঘুরছি। তাহলে দেখো এবারে কি আমার এই যে বিপরীত দিকটা ঘুরে গেল, এখন কি হচ্ছে? এই বিপরীত দিকটা তোমরা দেখতে পাচ্ছ, বিপরীত দিকটায় তো আলো পড়ছে। তাহলে এই বিপরীত দিকটা এখন কি হচ্ছে? দিন হচ্ছে। আর এই যে একটু আগে আমার এই দিকটায় আলো পড়ছিল, এটা দিন ছিল, যেই আমি ঘুরে গেলাম কি এই দিকটা দিন হয়ে গেল, আর আমার সামনের দিকটা কি হয়ে গেল? রাত্রি হয়ে গেল।
তাহলে বুঝতে পারছো দিন রাত্রি কিভাবে হচ্ছে? এভাবেই কিন্তু ক্রমাগত পৃথিবী ঘুরে যাচ্ছে, আর সূর্যের আলো যে প্রান্ত পৃথিবীতে পড়ছে সেই প্রান্তে দিন হয়, আর তার বিপরীত প্রান্তে কি হয়? রাত্রি হয়। তাহলে আজকে আমরা কি শিখলাম? দিন রাত্রি সম্পর্কে শিখলাম। প্রত্যেকে বুঝতে পেরেছো তো? বাহ, খুব ভালো। তাহলে মন দিয়ে চুপ করে বসো সবাই। আমি পরের দিন এটা থেকে কিন্তু কয়েকটা প্রশ্ন তোমাদেরকে লিখিয়ে দেবো, আর একটা আরো মজার বিষয় তোমাদের কিন্তু পরিবেশ থেকে শিখিয়ে দেবো। কেমন? আজকের মতো আসি, প্রত্যেকে ভালো থাকবে এবং মন দিয়ে পড়াশুনো করবে। আসছি। দেখতেই পেলে দিন রাত্রের ডেমোটা আমি তোমাদের সাথে কিভাবে দিলাম। তো তোমরাও চেষ্টা করবে, যেহেতু এটা চতুর্থ শ্রেণী, একটু বড় ওরা, তো আশা করি খুব কঠিন ভাষাও ব্যবহার করবে না, আবার খুব মানে সাবলীলভাবে যেটা ক্লাস 1-2-তে যতটা মানে আন্তরিকভাবে বলা হয় ততটাও বলার দরকার নেই। মোটামুটিভাবে একটা স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ রাখবে, যাতে করে কি হয় যারা ইন্টারভিউ যারা নিচ্ছেন তারাও সন্তুষ্ট হয় আর তোমারও পড়িয়ে ভালো লাগে। তো এটা একটু ব্যালেন্স করার চেষ্টা করো। আর কয়েকটা জিনিস বলি, যেটা হচ্ছে যেহেতু তোমরা দিন রাত্রির ডেমো দেবে, এই টপিক থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে। এই জিনিসটা কিন্তু একটু মাথার মধ্যে রাখতে হবে। যেহেতু দিন রাত্রি জিওগ্রাফির টপিক, দেখো আমি বোর্ডে কোয়েশ্চেনগুলো কিন্তু লিখে দিয়েছি, কি কি প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করতে পারে, একটা পসিবিলিটি রয়েছে। প্রথমেই দেখো লেখা আছে পৃথিবীর কোন গতির জন্য দিন রাত্রি হয়, এই উত্তরগুলো তোমরা রেডি করো। তোমরা প্রত্যেকেই জানো কোন গতির জন্য দিন রাত্রি হয়, বছরের কোন তারিখে সব থেকে বড় দিন হয় এবং বছরের কোন তারিখে সব থেকে ছোট দিন হয় এবং বড় রাত্রি হয়, এটাও কিন্তু করবে, ঠিক আছে। আর দিন রাত্রি সমান হয় কোন তারিখে, তার সঙ্গে মহাবিষুব কোন তারিখে হয়, জলবিষুব কোন তারিখে, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, অপসুর, অনুসুর, এবং তার সঙ্গে দেখো সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে। এই বেসিক প্রশ্নগুলো কিন্তু তোমরা যদি ডেমো দিতে চাও দিন রাত্রি থেকে, এগুলো কিন্তু দেখে যেও অবশ্যই। আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে ম্যাপ। যারা জিওগ্রাফি থেকে ডেমো দেবে বলে ভেবেছো, যাদের সাবজেক্ট জিওগ্রাফি, তাদের প্রত্যেককেই বলবো তোমরা কিন্তু বাড়িতে একটা করে অবশ্যই ম্যাপ কিনবে। ম্যাপের লোকেশন কোথায়, বা এই যে দিন রাত্রির যে বিষয়গুলো, বা তোমাকে হয়তো বললো গ্লোবের সাহায্যে তুমি দেখাও, সেটাও কিন্তু অবশ্যই প্র্যাকটিস করেছো, ঠিক আছে। সময়টা আমার মোটামুটি 5 মিনিট 20 সেকেন্ডের মতো লেগেছে, তো তোমাদের এতটা সময় লাগবে না। লেখাগুলো তোমাদের বাদ দিতে বলে, ইন্টারভিউতে সেরকমভাবে লিখতে কিন্তু বলে না। এই কয়েকটা বিষয় মাথায় রেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ডেমো খুব ভালো হবে। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। অবশ্যই ভিডিওগুলোকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর টেলিগ্রাম চ্যানেলে যারা এখনো যুক্ত হওনি অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেও। Thanks for watching.